আজকে সকাল থেকেই শুরু করে দিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা। এখন ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, ঠাকুর জাগিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ওদিকে বিছানাটা কিন্তু তোলা হয়ে গেছে, আর আমার বরমশাইও চলে গেছে। আর আমার ঘর না আরেকবার ঝাড় দেওয়া হয়েছিল বিছানা তোলার আগে, কারণ আমার বর সকালবেলা বেরোয়, তাই আমি আগে সকালবেলা সবার আগে উঠে ঘরটা ঝাড় দিই, দিয়ে দুয়ারে জল দিই, দিয়ে নাইটিটা ছেড়ে নিই, তারপরে বাইরে খাওয়ার জল ভরি। তো ওটা আমার খুব তাড়াহুড়া থাকে, তাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তারপরে বিছানা তুলে আরেকবার ঘরটা ঝাড় দিই, তারপরে এই যে বাসি জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর আজকে একটু বিছানার চাদরটাও একটু কেচে দিচ্ছি, কারণ অনেকদিন আমি এক সপ্তাহ পর পর আর কি কাচি, যেহেতু নিচে বিছানা করা হয় তো খুব নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তাই আমি সপ্তাহে সপ্তাহে কেচে দিই। তো সেটাই আর কি এখন ভিজিয়ে নিচ্ছি সব জামা কাপড়গুলো। এইদিকে ভেজানো হয়ে গেছে, আর এদিকে কেচে নিচ্ছি আমি। সকাল সকালই আমি কেচে দিই, কারণ হচ্ছে এখন এমনি শীতকাল, খুব একটা বেশি অসুবিধা হয় না, শুকিয়ে যায়, আর রোদ থাকুক না থাকুক, কারণ শীতকালে একটা টানের দিন তো, কেচে দিলে শুকিয়ে যায়। তো আমি সবার আগে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসি জল টল দিয়ে ঠাকুর জাগিয়ে আমি আগে কাচা ধোয়াটা করে নিই। আর বাসনটা থাকে না, কিন্তু বাসনটা আমি ম্যাক্সিমাম রাত্রিবেলাই মেজে নিই, যেহেতু বেসিংয়ে মাজি। আর এই দেখো আমি জামা কাপড়টা রেখে দিয়েছি, আর ওদিকে বাইরে মিস্ত্রি এসছে ভ্যানে করে, ওই বাইরে কটা বালি খোয়া আছে ওগুলো নিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, ব্রাশটা করে নিই, তাই এখন এই বাড়ি ব্রাশ করে নিচ্ছি। আর মিস্ত্রি চলে গেলে তারপরে আমি আবার জামা কাপড়গুলো মেলে দেবো। তো আজকে অনেকবারই কিন্তু মিস্ত্রি এসেছে, আরও আসবে হয়তো অনেকবার, তাই জানি না আজকে জামা কাপড় কী করে শুকাবো। তার মধ্যে জানতাম না আসবে মিস্ত্রি, তো চলে এসেছে। তার মধ্যে আবার এটাও চাদরটাও কেচে দিয়েছি। তো যাই হোক, মাঝখানে মিস্ত্রিরা কিছু মাল নিয়ে চলে গেছে। এই যে এই খোয়াগুলো আর কি নিচ্ছিল, বাড়িওয়ালাদের খোয়া এগুলো, তো ওগুলো নিয়ে যাচ্ছিলো। তো মাঝখানে আমি এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে এখন মুখটা ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর গুড মর্নিং। আর সকাল সকাল দেখলে আমার সব বাসি কাজ কমপ্লিট আপাতত। আজকে সকাল সকাল ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। ওই যে আজকে বৃহস্পতিবার যেহেতু সেহেতু ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। আর দেখলে বাসি জামা কাপড় সব কেচে ধুয়ে দিলাম। আর হচ্ছে ঘর দুয়ার সব ঝাটপাট কমপ্লিট, এখনও ঘর মোছা হয়নি। এখন আমি এই যে ফ্রেশ হয়ে গেছি, মানে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন করব চা। তারপর দেখেছো তো মাছ রেখেছি, আবার মাছ কাটবো। তার মধ্যে বাইরে মিস্ত্রি আসছে, জামা কাপড় বারবার তুলতে হচ্ছে, মেলতে হচ্ছে। তো চলো এখন আমি চা করি। যে সকাল সকাল লাল ভোলা রেখে দিয়েছি, দেখেছো? লাল ভোলা রেখেছি। তো আমার বর সব রকম মাছ তো খায় না, যেই মাছ খায় সেই মাছ রাখি। তো যাই হোক, সকাল সকাল লাল ভোলা রেখে দিয়েছি, ওটা এখন চা করবো। চা করে চা খেয়ে তারপরে মাছটা কেটে নেবো। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আবার তাড়াহুড়া করে রান্না করবো, তারপর পরে বলবো কি ফোন করে যে আমার দেরি হবে আসতে, তখন কেমন লাগে বলো? এতক্ষণ কাজ করছিলাম, শীত করছিল না, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন গিয়ে রোদে বসে বসে একটু চাটা খাবো, তারপরে ভাত বসাবো, তারপরে হচ্ছে মাছ কাটবো, সেটাই ভাবছি। দেখা যাক কি করি। চা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। সকাল সকাল এরকম এক কাপ চা হলে গরম গরম আর কিছু লাগে না, সকালটা একদম ফুরফুরে হয়ে যায়। আমার আজকে সকালে কাজের বহুত কাজ, তার মধ্যে বৃহস্পতিবার, তাও আমি বসে বসে সকালবেলায় রোদের মধ্যে বসে বসে চা খাচ্ছি। একদম সময় নেই, বহুত কাজ। তার মধ্যে আমার বর তাড়াতাড়ি আসবে, সেখানে আমি বসে বসে চা খাচ্ছি।
চাটা খেয়ে কিন্তু আমি বাইরে চলে গেছিলাম মাছ কাটতে। বাইরে একটা কল আছে, সেই কলতলায় বসে মাছটা কেটে নিয়ে আসি। তারপরে ঘরে এসে বাদবাকি ভালো করে আর কি ওই একটু গায়ে আঁশ লেগে থাকে না, সে আঁশগুলো ভালো করে তুলে তারপরে হচ্ছে ধুয়ে নিই বেসিনের মধ্যে ভালো করে। তো সেটাই আর কি করছি আর কি, সেইভাবে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে আমার ভালো হয়, সুবিধা হয়।
তো এই যে মাছ বাইরে থেকে কেটে ঘরে নিয়ে এসে আরেকবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। অনেক দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমি ঝটাপট রান্নাটা বসিয়ে দিই, তো আমার বর চলে আসবে। তো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, শুরু করি। তো এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে এটা ভাজা করব পেঁয়াজ দিয়ে, লাউয়ের খোলা, আলু আর মটরশুঁটি দিয়ে এটা ভাজা করব। কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এইখানে আছে এই যে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব, তাই কেটে রেখে দিয়েছি। আর এই যে এখানে মশলা, তো মাছটা ভেজে নিই।
ওদিকে মাছ ভেজে মাছের ঝোলটা আর কি বসিয়ে দিয়েছি মশলা টশলা কষিয়ে। আর এদিকে আমি সকালের খাবারটা আর কি খেয়ে নেব। তো বেগুন ভাজা নিয়ে নিয়েছি, আর একটু আচার আর একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন সকালের ভাতটা আর কি খেয়ে নিচ্ছি। আর সকালবেলা আমি ভাতই খাই বেশিরভাগ, হাবিজাবি কিছু খাওয়া পছন্দ করি না আমি অত। তো এই দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। ওদিকে সকালে খেতে খেতে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর মাছের ঝোলটা দেখো কেমন হয়েছে, আশা করি ভালোই লাগছে তোমাদের দেখতে। তো তোমাদের সঙ্গে সেরমভাবে শেয়ার করতে পারলাম না মাছের ঝোলটা, কারণ আজকে খুব তাড়াহুড়া আছে, তো তার জন্য। আর এর মধ্যে আমার বর ফোন করেও বলেছিল যে আমি একটু তাড়াতাড়ি বাড়ি আসবো, তো ওর জন্য আমি আরও তাড়াতাড়ি করে রান্না করছি। তাই তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারলাম না যে মাছের ঝোলটা কীভাবে রান্না করলাম না করলাম। তবে আদা জিরে বাটা দিয়ে রান্না করেছি। আর এদিকে আমি ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি বাদবাকি বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি এরকমই করি, অল্প অল্প করে বাসন বের করি আর অল্প অল্প করে মেজে নিই আর কি, জমিয়ে রাখি না, যেহেতু বেসিং আছে অসুবিধা নেই, ওর জন্য জমিয়ে রাখি না। আর আমার যেহেতু কড়াই টড়াই বেরায় না, তো কালির টালিরও বাসন নেই, আর বেশি ওই পুড়ে যাওয়ারও কোনো ব্যাপার থাকে না, ওর জন্য আমার কোনো খুব একটা বেশি অসুবিধা হয় না। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে আমি এই যে ইন্ডাকশানটা মুছে নিচ্ছি, তারপরে রান্নার জায়গা দেয়াল টেয়াল সব কিছু মুছে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমি প্রতিদিনই মুছে নিই দেয়াল, কারণ হচ্ছে রেখে দিলে একটা দাগ হয়ে যাবে, তাই আমার সেটা আর কি পছন্দ হয় না। তাই আমি প্রতিদিনই এরকম পরিষ্কার করে মুছে নিই, ভালো লাগে। আর সপ্তাহে একদিন নিরামিষের দিন আমি একটু গরম জল করে সার্ফ দিয়ে আমি ভালো করে সব কিছু আর কি পরিষ্কার করি। আর এমনি দিন এমনি জল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছি। এর মধ্যে চলে এসছে আমাদের পাশের ঘরে ফুচকা, ওর মা ওকে ঘরে ঢুকাবে, স্নান করাবে, তাই নিতে এসেছে। তাই দেখো যাবে না, আমাকে এরকম জড়িয়ে ধরেছে, যাবে না, তোর মা জোর করে নিয়ে যাচ্ছে। আর ওরা তো জানে না যে ক্যামেরা চলছিল, তো তার মধ্যে একটু ক্যামেরা চালিয়ে এই যে চালিয়ে ওদের দেখিয়ে দিলাম। আর বৃহস্পতিবার করে আমি একটু শাড়ি পরি, শাড়ি পরে পুজো দিই, তারপরে সন্ধ্যাবেলা পাঁচালি পরি। তো আমি এরকমই আর কি করি। তো সব কাজকর্ম সব কমপ্লিট, স্নান করে এই যে পুজো দিতে চলে এসেছি। আর আমার বর বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু আসেনি, সেই দেরি করেই এসেছে। তো এসেই বলছে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। তো আমি তাড়াতাড়ি করে শাড়িটা চেঞ্জ করে তারপরে এই যে ওকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও আর কি খেয়ে নেবো, দুজনে একসঙ্গে খেয়ে নেবো। তো আমি একটু চেষ্টা করি তাড়াতাড়ি করে কাজ করার ওর বাড়ি আসার আগে, কারণ একসঙ্গে খেতে ভালো লাগে ওর জন্য।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে উঠলাম। আর মাছের ঝোলটা ভোলা মাছ তো, ভেবেছিলাম যে আদা জিরে বাটা দিয়ে হয়তো ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছে আদা জিরে বাটা দিয়ে। আর তাড়াতাড়ি করে আমি শাড়িটা ছেড়ে তারপরে হচ্ছে এই নাইটিটা পরে আবার ওকে খেতে দিলাম, আমিও খেতে বসলাম। খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে দোকানে। আর আমি আবার সন্ধ্যাবেলা শাড়িটা পরবো, পরে পাঁচালি পরবো, কারণ শাড়ি পরে আমি পুজো দিই বৃহস্পতিবারে, আর শাড়ি পরেও পাঁচালি পরি, তাই শাড়ি খুলে রাখি, পুজো দেওয়ার পরে খুলে রাখি, খুলে রেখে আবার অন্য কিছু পরে তারপরে আবার খাওয়া দাওয়া করে পরে সন্ধ্যাবেলা আবার পরবো, পরে পাঁচালি পরবো, সন্ধ্যা দেবো, পাঁচালি পরবো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ঘুমাবো। তার আগে আমি এখন ওই যে পুজো দিয়েছি পেয়ারা দিয়ে, তো ওটা খেয়ে নিলাম। তো চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
নিশিরাতে নির্মল আকাশ ধীরে ধীরে বইছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণী সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিলেন নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফির দ্বারে দ্বার।
পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। শতকুটিয়া যত নরনারীগণ, অসহ্য জ্বালাতন পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে ঘৃণ্য কায় মলিন বদন মলিন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রণতিকা পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণ, বলো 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুর্ভিক্ষ অন্তরে কহিলেন অতঃপর পূর্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুর্খিষ্টর ফল হইয়া জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ হইয়া তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চহাসি উচ্চ ভাষা করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নহে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় দীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় ব্রহ্মেচ্ছরা, ময়লা নষ্ট হয়ে তারা শাড়ি পরা। লক্ষ্মীর সংসার অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্ত্যধামে সুখের কারণ। মিথ্যাচারা বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহেন ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা। তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে।